ইরানের ওপর হামলা হলে আবারও ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নামতে প্রস্তুত বললেন আব্বাস আরাগচি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে। ইরানের ওপর নতুন করে হামলার আশঙ্কা তৈরি হলে পাল্টা কঠোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি স্পষ্টভাবে জানিয়েছেন, আক্রমণের মুখে পড়লে ইরান আবারও ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে নামতে দ্বিধা করবে না। Tehran এ আয়োজিত এক সংবাদ সম্মেলনে আরাগচি বলেন, আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নেই। ইরানের ওপর হামলা হলে ইরানি বাহিনী সর্বাত্মকভাবে প্রতিরোধ গড়ে তুলবে, প্রয়োজনে সরাসরি যুদ্ধে অবতীর্ণ হবে। সম্প্রতি ইসরায়েলের কয়েকটি সামরিক মহড়া ও সীমান্তে অস্বাভাবিক তৎপরতা ঘিরে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। এমন প্রেক্ষাপটে ইরানের পক্ষ থেকে এই হুঁশিয়ারি এলো। বিশেষজ্ঞদের মতে, ইরান-ইসরায়েল সম্পর্ক বহু বছর ধরেই বৈরিতাপূর্ণ। সিরিয়া থেকে শুরু করে গাজা সংকটেও দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবার যদি নতুন করে কোনো সামরিক সংঘাত শুরু হয়, তবে তা গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে আবারও হুমকির মুখে ফেলতে পারে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় দুই দেশকেই উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। তবে ইরানের বক্তব্য নতুন করে উদ্বেগ বেড়েছে বিশ্ব কূটনীতিক মহলে।